আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার হাতে এই যে গাছটি দেখছেন, এই গাছটি সবাই চিনি আমরা। হাতের জন্য এক গাছের এক রকম পাতা, প্রায় পাতাই একই রকম, অনেক গাছের পাতা ভালো করে চেনেন। আমাদের এরকম অনেকের বাড়িতে আছে গাছ, কিন্তু এটি যে কঠিন একটা উপকার করে এটা আমরা এটা জানি না। আজকের আপনাদেরকে আমি এই সম্বন্ধে একটা কথা বলি, আপনারা খেয়াল করুন, খেয়াল করলে সবাই বুঝবেন। এই গাছটির নাম হচ্ছে তেঁতুল গাছ। এই তেঁতুল গাছ আমাদের ভীষণ উপকার করে, শরীরের জন্য ভীষণ উপকার করে। এক নম্বর কাজ করে হচ্ছে আপনার সেক্সুয়াল, যারা স্ত্রীর কাছে খুব লজ্জিত তাদের জন্য বিশেষ উপকারী। অনেক ওষুধপাতি খাইয়ে লাইফ শেষ করে দিচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য মহা ঔষধ। কিভাবে খাবেন, কি খাবেন? এই গাছের যে ফলটা হয় নাম হচ্ছে তেঁতুল। সেই তেঁতুলের ভিতরে একটা বীজ থাকে, এই বীজগুলো আপনি বাজার থেকে কিনে আনবেন অথবা নিজের বাড়িতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। পানিতে চব্বিশ ঘন্টা ভিজে রাখবেন বীজ। চব্বিশ ঘন্টা ভিজে রাখার পরে যখন দেখবেন ফুলে উঠেছে, তখন আপনি এটাকে সেচবেন ভালো করে, সেচে রোদ্রে দিবেন। রোদ্রে দিয়ে তারপরে গুঁড়ো করবেন, ভালো করে গুঁড়ো করে টিকনিতে ফেলে টিকে ফেলবেন। টিকে ফেলে এই টিকনি এটাকে আবার রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। শুকানোর পরে প্রত্যেকদিন সকালে হাফ গিলাস গরুর দুধ, এক চামচ গুঁড়ো বাসি পেটে খাবেন। খাওয়ার এক ঘন্টা পরে খাবার খাবেন। আর রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে এক চামচ হাফ গিলাস গরুর দুধ। এই নিয়মে আপনি এক মাস খান, ইনশাল্লাহ যদি কোনো সুফল পান আর এক মাস খাইয়েন, যদি বয়স্ক লোক খান তিন মাস খান, কোনো কষ্ট নেই, কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কিছু নেই। পরীক্ষিত কবিরাজ বই থেকেই দিলাম। আর যাদের চোখ ওঠে, চোখ ওঠা রোগ আছে, তারাই যে পাতা, জালি পাতা দেখছেন, এই কিছু পাতা নেবেন, ধরেন হাফ মুঠ পাতা, পানিতে সিদ্ধ করবেন। সিদ্ধ করে ছাই খেয়ে পানি যখন ঠান্ডা হবে এ দিয়ে চোখ ধুয়ে ফেলবেন, এক দুই অথবা তিন। এর ভিতরে ইনশাল্লাহ আপনার চোখ ওঠা শেষ, আর উঠবে না, চোখ আর রোগ থাকবে না। ব্যবহার করেন, পরীক্ষিত জিনিস। ইনশাল্লাহ সবাই উপকৃত হন। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। ইনশাল্লাহ প্রত্যেকদিন ভিডিও একটা দুটো ইনশাল্লাহ আমি দেবো। সবাই উপকৃত হন। সবাইকে ধন্যবাদ। আপনার প্রয়োজন নাই ভাই, আরেকবার প্রয়োজন হতে পারে। শেয়ার করুন, শেয়ার করলে আপনি সব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।